নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, অবশেষে ডিএ নিয়ে বিরাট ঘোষণা, সপ্তম পে কমিশন গঠন করে দ্বিগুণ বেতন বাড়াবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। অবশেষে ডিএ নিয়ে বিরাট ঘোষণা, সপ্তম পে কমিশন গঠন করে দ্বিগুণ বেতন বাড়াবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অবশেষে ডিএ নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার বাড়তে পারে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, এক লাফে বেড়ে যেতে পারে অনেকটাই বেতন, এমনটাই খবর পাওয়া গিয়েছে বিভিন্ন মহলে। নবান্ন সূত্রের খবর, এবার বাজেটের দিনই ঘোষণা করা হবে বর্ধিত ডিএর কথা। বহুদিন ধরেই ডিএ নিয়ে ক্ষোভ দেখাচ্ছে রাজ্য সরকারি কর্মীরা। এবার শেষমেশ ডিএ বৃদ্ধি করতে বাধ্য হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ইতিমধ্যেই ডিএ বাড়িয়েছে কেন্দ্র। অন্যদিকে পশ্চিমবঙ্গের শেষ বেতন কমিশন বসেছিল 2015 সালে, হিসেব মতো প্রায় 10 বছর পূর্ণ হয়েছে। এবার নতুন বেতন কমিশন গঠনের সময় এসে গেছে। তাই এবার সপ্তম বেতন কমিশন গঠন হতে পারে রাজ্যে, এমনই ভাবনাচিন্তা নিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। খুব তাড়াতাড়ি হতে পারে এই ঘোষণা। 2026 সালের বিধানসভা নির্বাচন, আর তার আগেই সরকারি কর্মীদের মুখে হাসি ফোটাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক ধাক্কায় বেড়ে যাবে অনেকটাই বেতন। কিছুদিন আগে ডিএ বাড়বে না বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তাতে ভীষণ অসন্তুষ্ট ছিলেন বাংলার কর্মীরা। এবার মিটে যেতে পারে সেই অসন্তোষ, খুব তাড়াতাড়ি ঘোষণা হবে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স। কোনো বাঁধরার নিয়ম না থাকলে প্রতি 10 বছর অন্তর বেতন কমিশন ঘোষণা করা হয়। হিসেব মতো 10 বছর হয়ে গিয়েছে, তাই সপ্তম পে কমিশন গঠনের ঘোষণা সময় এসে গিয়েছে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তরফ থেকে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। নয়া বেতন কমিশন গঠন হবে, সেই সঙ্গে ডিও বৃদ্ধি হবে, বেতনও বৃদ্ধি হবে এবং সেই সঙ্গে চমকপ্রদ উপহার দিতে হবে সরকারি কর্মীদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই ছিল ডিও সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।